বাংলাদেশের সঙ্গে আন্তর্জাতিক সীমান্তের প্রায় আশি শতাংশ অংশে কাঁটাতারের বেড়া বসিয়েছে ভারত। মঙ্গলবার ভারতীয় সংসদের নিম্নকক্ষ লোকসভায় এ তথ্য জানান দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী নিত্যানন্দ রায়। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের মোট দৈর্ঘ্য চার হাজার ছিয়ানব্বই দশমিক সাত শূন্য কিলোমিটার। এর মধ্যে তিন হাজার দুশো উনচল্লিশ দশমিক নয় দুই কিলোমিটার ইতিমধ্যেই কাঁটাতারের বেড়া দেওয়া হয়েছে, যা মোট সীমান্তের উনআশি দশমিক আট শতাংশ। এখনও আটশো ছাপ্পান্ন দশমিক সাত আট কিলোমিটার সীমান্তে বেড়া বসানো হয়নি। অন্যদিকে লোকসভায় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায়ের লিখিত উত্তরে জানানো হয়, মোট দুই হাজার দুইশো উননব্বই দশমিক ছয় ছয় কিলোমিটার দীর্ঘ ভারত পাকিস্তান আন্তর্জাতিক সীমান্তের মধ্যে দুই হাজার একশো পঁয়ত্রিশ দশমিক এক তিন ছয় কিলোমিটার বেড়া বসানো শেষ হয়েছে। এছাড়াও ভারত মিয়ানমার সীমান্তেরও কিছু অগ্রগতি হয়েছে বলে জানানো হয়। ভারত সরকারের পক্ষ থেকে বলা হয়, সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ অনুপ্রবেশ নিয়ন্ত্রণ ও জাতীয় নিরাপত্তা জোরদারের কৌশলের একটি গুরুত্বপূর্ণ অংশ। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায় তৃণমূল কংগ্রেসের দুই সংসদ সদস্য জগদীশ চন্দ্র বার্মা বসনিয়া ও শার্মিলা সরকারের প্রশ্নের জবাবে এ তথ্য দেন। তারা সীমান্তের কোন অংশে এখনও বেড়া দেয়া হয়নি তার দৈর্ঘ্য ও শতকরা হিসাব জানতে চেয়েছিল। মন্ত্রণালয়ের তথ্য মতে, ভারতের মোট স্থল সীমান্তের দৈর্ঘ্য পনেরো হাজার একশো ছয় দশমিক সাত কিলোমিটার ও দ্বীপাঞ্চল সহ উপকূল রেখার দৈর্ঘ্য সাত হাজার পাঁচশো ষোলো দশমিক ছয় কিলোমিটার। উত্তর ও উত্তর পূর্ব লাদাখ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, সিকিম ও অরুণাচল প্রদেশ জুড়ে চীনের সঙ্গে ভারতের সংবেদনশীল সীমান্ত রয়েছে, যা প্রকৃত সীমান্ত রেখা দ্বারা চিহ্নিত। এছাড়াও উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও সিকিম হয়ে নেপালের সঙ্গে ভারতের একটি উন্মুক্ত ও বন্ধুত্বপূর্ণ সীমান্ত রয়েছে।